আরে তুমি তো আমার কথা বিশ্বাস করতেছো না, দাঁড়াও দাঁড়াও, আমি জিজ্ঞেস করে তারপর তোমাকে জানাচ্ছি। এই শোনো, তুমি হচ্ছে ওই যে আমাদের ফ্যামিলির যে একটা প্রোগ্রাম ছিল আমার চাচাতো ভাইয়ের বিয়েতে, ওখানে যে আমার একটা বান্ধবীর সাথে তোমার দেখা হয়েছিল না, ও দেখতে কেমন?
হ্যাঁ
ওকে কেমন লাগছে তোমার?
হুম, গতবার তার বান্ধবীকে নিয়ে আমি নেগেটিভ কথা বলছিলাম, তারপর যা হইল।
আচ্ছা শোনো, এই যে গতকালকে যে তুমি আমার ভার্সিটির প্রোগ্রামে গিয়েছিলা, ওখানে যে আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়েছিল না, আর ওই যে শ্যামলা করে জেরিন, জেরিন
হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি।
চিনতে পারছো? ওকে কেমন লাগছে তোমার?
আমি যদি ওর বান্ধবীকে নিয়ে পজিটিভ কথা বলি তাহলে হয়তো মনোকষ্ট আসতে পারে। আচ্ছা একটু নেগেটিভ বলি। না বাজে, দেখতে বিচ্ছিরি, চাল চলানো ভালো না, বেটে খুবই বাজে লাগছে, কথাবার্তার কোনো সিঁড়ি নাই, কিচ্ছু নাই, ফালতু। আমার কাছে একদমই ভালো লাগে না, পুরো আনস্মার্ট খেত একটা।
হ্যালো দোস্ত, দেখছোস আমি বললাম না ও হচ্ছে আমার কোনো ফ্রেন্ডকেও সহ্যই করতে পারে না, সবসময় আমার ফ্রেন্ডদের ব্যাপারে নেগেটিভ কথা বলে, পজিটিভ কোনো কথা বলেই না। সে সব সময় আন্ডার এস্টিমেট করে কথা বলে আমার ফ্রেন্ডদের ব্যাপারে।
হ্যাঁ দেখতে সুন্দর তো খুব ভালো, চলাফেরাও ভালো, মাশাল্লাহ, দেখতেও সুন্দর, ভালো তো, খুবই ভালো, ভালো লাগছে। অমায়িক ব্যবহার, টল ফিগার, ভালোই লাগছে, খুব সুন্দর।
আম্মা শুনছো, আমি বলছিলাম না তোমাকে যে ওর চরিত্র কিরকম, এরকম চরিত্রেরই সে অধিকারী, বুঝছো?
गजब बेइज्जती है।